শক্তিধর একটা দেশের জন্য আমি কাজ করি সারা ওয়ার্ল্ড আমি প্রতি মাসে ঘুরাই পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশের জন্য কাজ করি আমি নোবড়ি নোট দ্যাট কিন্তু একমাত্র মানুষ আর্মি জানে যে ইয়াস উনি কোন দেশের জন্য কাজ করে যার জন্য আমি যতবারের দেশে যাই চারিদিকে আমার ডিজিএফআই সিকিউরিটি আমার দিয়ে রাখে এবারও দেখবাই ইয়াতে সিলেটে এই আমি যখন ঘোষণা দিয়েছি হবিগঞ্জে চারদিকে লোক পুলিশ পুলিশ ঘেরা দিয়ে রাখছে কেন তারা জানে যে কিছু একটা হলে আই ওয়ার্ক ফর এ ডিফারেন্ট কান্ট্রি একমাত্র বাংলাদেশই না একমাত্র ব্যক্তি যে ইসরায়েল কে এক ঘন দেখিয়ে দিয়েছে ইসরায়েলের সিকিউরিটি সিস্টেম এ দেখা দিচ্ছে তাহলে সেই লোকে কি কানেকশন থাকবে সেইখানে এটা করতে পারে কিন্তু বাংলার এই নাকি হ্যাঁ যখন আমার কেউ ভিডিও কন্টেন্ট মেকার তো আমি খুব খুশি হইন না না আপনি কি আপনি এটাকে অসম্মান মনে করেন কন্টেন্ট ক্রিয়েটাররা ওয়ার্ল্ড এখন থার্টি পার্সেন্ট লিডারশিপ তোমাকে দেখবা যে বিভিন্ন তারা কোনো লেখে না তেমন কি যেন কি জানে সে জানে বুঝলি ভিডিও চলাকালীন সে একটা বলছে যে আপনি যাদের জন্য কাজ করেন সেই বিষয়ে আমরা আপনাকে প্রশ্ন করবো না একদম বলে দিচ্ছে না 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 শুনো না তখন বয়স কম ছিল বাপ মা বুঝাইতো পাত্তা দিতাম না কিন্তু যখন আমি